দই পটল এটা একটা রোজকার নিরামিষ রান্না। পুজোর পরবর্তী সময় ঘরোয়া রান্নায় একটু বদল সবাই আমরা করতে চাই, তাই নয় কি? নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় সকলকে স্বাগত জানাই। আজ আমি দই আর পটল দিয়ে একটা নিরামিষ খুব টেস্টি এবং কম সময়ের রেসিপি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার রান্নার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো নিরামিষভাবে দই পটল। তার জন্য আমি পটলগুলোকে, ছোটো পটল ছিল দুভাগ করে নিচ্ছি, বড় পটল হলে আপনারা তিন ভাগ করে নিতে পারেন। আর একটু কোয়াশও ছিল দেখে কোয়াশটা দিয়ে দিয়েছি। আর দিয়ে নিয়েছি আলুটাকে সিদ্ধ করে দুভাগ করে নিয়েছি। তিনটে আলু নিয়েছি, আলাদা হাফ করে নিয়েছি। এটা আমি একটু স্ম্যাশ করে দেবো যাতে ঝোলটা গ্রেভিটা একটু ঘন হয়। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি টক দই। এখন আমি রান্নাটা করে নেব।
আমি সরষের তেলটা বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটু আলু পটলগুলো তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি স্কোয়াশ আর পটলটা। এখন আলু পটলটাকে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এগুলো একটু ভাজা ভাজা করে নেব।
আলু পটলটা ভাজা ভাজা হতে হতে ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি টক দইটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো। আপনারা যেমন পরিমাণ সবজি নেবেন সেই অনুযায়ী মশলার অনুপাতটা বাড়িয়ে নেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি দইয়ের সাথে ভালো মতো করে এটাকে একটু ফেটিয়ে নেব। আমি আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম আলু আর পটলটাকে একটু ভাজা ভাজা করার জন্য। আলু পটলটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণটার সাথে আলু আর পটলটাকে ভালো মতো করে মিশিয়ে নেব।
তিনটে আলু যে নিয়েছিলাম অর্ধেক করা, সেটা আমি স্ম্যাশ করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে গ্রেভিটা ঘন হয়ে যায়। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালো মতো করে নেড়ে নেব। এখন ভালো মতো করে নেড়ে নিচ্ছি স্ম্যাশ করা আলুটার সাথে। সবসময় তো রান্না করতে ইচ্ছেও করে না বা রিচ খাবারও খেতে ইচ্ছে করে না, সেই জন্য একটু এক এক দিন একটু হালকা পাতলা ঝোল খেলে করে খেলে কেমন হয়, তাই জন্য আপনার সাথে এই রান্নাটা আমি শেয়ার করলাম। এখন দিয়ে দিচ্ছি ওই যে টক দইয়ের সাথে যে সমস্ত গুঁড়ো মশলা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দইয়ের পেস্টটার সাথে আলু পটলটাকে ভালো মতো করে কষে নেব। এটা খুব চটজলদি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয় এবং খেতেও খুব টেস্টি হয়। রুটি, পরোটা বা ভাতের সাথে আপনারা এটা করে খেতেই পারেন। নিরামিষ দিনে বা পুজোর দিনে এভাবে করে খেলে মন্দ হয় না। আমি এখন ওই দইয়ের পেস্টটার সাথে ভালো মতো করে কষে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম বাটিটার মধ্যে, ওই বাটিটা ধোয়াই জলটা আমি দিয়ে দিচ্ছি। আলু তো সেদ্ধ হয়েই আছে, শুধু কোয়াশ আর পটলটা একটু সেদ্ধ হতে যা সময় লাগবে, তার জন্য আমি আঁচটাকে লো টু মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তিন চার মিনিট পর ফিরে এসেছি, এসে সমস্ত কিছুই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে কোয়াশও সিদ্ধ হয়ে গেছে, পটলও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আলু তো সেদ্ধই ছিল। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণ ঘি। এইটাতে ঘিটা দিলে টেস্টটাও ভালো হয় আর স্মেলটাও সুন্দর, গন্ধ বেরো, স্মেলটাও খুব সুন্দর হয়। আর এটা এই যে রান্নাটা এক তরকারি দিয়েই আপনারা ভাত বা রুটি খেয়ে নিতে পারবেন। এটা অসাধারণ হয় খেতে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।